আসসালামু আলাইকুম। আসলে সকাল সকাল আজকে একটা টাসকি খাওয়ার মতো একটা <laughs> অবস্থা হয়ে গেছে আমার। আমি মাঝে মধ্যেই আসি এই বাসা আসলে পাশে হওয়ার কারণে, জাতীয় উদ্যান যেটা বোটানিক্যাল গার্ডেন আছে মিরপুরে, ঢাকা মিরপুর, সেখানে মাঝে মধ্যে হ্যাঁ আসি। আসলে প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, খুব সুন্দর বাতাস। তো আজকে সকালে এসে আমি খুব টাসকি খেয়ে গেলাম এজন্য, এতদিন আসতাম আমরা, টিকিট ছিল মাত্র বিশ টাকা, কিন্তু আজকে আসার পর দেখলাম টিকিটের দাম একশো টাকা, এবং এটা মন্ত্রণালয় থেকে আহ মানে আইন করা, পাশ করা সরকারিভাবে, যেহেতু একটি জাতীয় প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান। তো এই যে দেখেন আমার হাতে টিকিট এখানে আছে, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন। আমি টিকিটটা দিয়ে দেবো ভিডিওতে, আর পড়ে শোনাই। আহ গত চার জুলাই থেকে, হ্যাঁ, সূর্যোদয় হতে সূর্যাস্ত পর্যন্ত খোলা থাকে, আগেও থাকতো। বারো বছরের নিচে শিশুদের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা, এবং যারা বড় আছেন তাদের জন্য একশো টাকা। এবং আগে যারা সকালে হাঁটতে আসতেন, ব্যায়াম করতে আসতেন, তাদের জন্য সম্ভবত টাকা লাগতো না। কিন্তু এখন নিয়ম হয়েছে বছর বছরে মনে হয় তিন হাজার টাকা, এবং এক ঘন্টা প্রতিদিন ব্যায়াম করতে পারবেন, সেজন্য আপনাকে দিতে হবে আহ বছরে পাঁচশো টাকা। তো এখানে যারা আছেন, যারা টিকিট বিক্রি করছেন, তারা আসলে বলছেন যে এটা তাদের জন্য লস, তাদের জন্য ক্ষতির কারণ। কারণ আগে যেখানে শত শত দর্শনার্থী আসতেন, এখন তার ছিটে ফোটাও না, তারাও খুব লসের ভিতরে আছে। কিন্তু তারাও নির্বিকার, তারাও নিরুপায়, কারণ এটা যেহেতু সরকারিভাবে করা হয়েছে, সেখানে তাদের কোনো হাত নেই। তো সেই ক্ষেত্রে তারা যেটা করছেন, আমি একশো টাকার টিকিট আমি ঢুকেছি পঞ্চাশ টাকা দিয়ে, এবং আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম আহ তাদেরকে পঞ্চাশ টাকা করেই বলা হচ্ছে, পঞ্চাশ টাকা হলে তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে। তো এই যে অবস্থা, মানে সব কিছুর দাম বেড়ে যাচ্ছে, এবং তারা বলছেন যে অন্যান্য আহ দর্শনীয় স্থান, জায়গাগুলো যেখানে রয়েছে, সেসবের সাথে তাল মেলানোর জন্যই নাকি এই দামটা বাড়ানো হয়েছে। পাশে চিড়িয়াখানা, চিড়িয়াখানায় কিন্তু টিকিট মূল্য পঞ্চাশ টাকা। আমি আসলে স্কুল যখন আসতাম দেখলাম স্কুলের স্টুডেন্টরাই সবচেয়ে বেশি আসতো। তো তারাও এখনো আসা কমে দিয়েছে, কারণ তারা বাসা থেকে কয় টাকাই বা পান প্রতিদিন, সেই টাকা থেকে ইয়ে করে সঞ্চয় করেই তো তারপরে ঘুরতে আসেন। তো সেইখানে এই জন প্রতি যখন একশো টাকা হবে, মানুষ দিনে কত টাকাই বা ইনকাম করেন, কত টাকা তার প্রয়োজন মেটান, প্রয়োজন মেটানোর পরেই তো মানুষ এই সমস্ত জায়গায় ঘুরতে আসেন। তো এক কেজি চালের দামই তো আশি আশি টাকা, মোটামুটি চাল কিনতে গেলে আশি টাকা। একটা মানুষ যদি পাঁচশো টাকা যদি দিনে ইনকাম করেন, তো সেখান থেকে আপনার সংসারের চাহিদা মিটিয়ে এই একশো টাকা করে বোটানিক্যাল গার্ডেনে ঘুরতে আসবেন, সেরকম মানুষ খুঁজে পাওয়া খুব টাফ হবে। তো সব ক্ষেত্রে আসলে দেশের সব ক্ষেত্রেই একটা বিরাজমান অবস্থা, কি অবস্থা সবাই দেখতে পাচ্ছেন। তো কোথায় বলবো, কার কাছে বলবো, বলার কোনো জায়গা আসলে নাই। তাই একটা জায়গায় আছে ফেসবুক, ইউটিউব, সামাজিক মাধ্যমগুলো, সেখানে এসে বলার চেষ্টা করলাম। তো সবাইকে সতর্ক করে রাখলাম। আমি কিন্তু বিশ টাকা দিতে গেছিলাম, না দেখে পরে বললো যে উপরে দেখেন, উপরে দেখার পরেই দেখলাম একশো টাকার টিকিট। তারপরে একশো টাকার টিকিট আমি পঞ্চাশ টাকায় ঢুকলাম। আপনারাও ঢুকতে পারবেন, তো দর কষাকষি করতে হবে একটু। হ্যাঁ, আসলে বাড়ির পাশে ছিল একটু ঘোরার মতো জায়গা, অবসর সময় এসে একটু দম নেওয়ার মতো জায়গা ছিল এই বোটানিক্যাল গার্ডেন। সেই জায়গাটাও আর থাকলো না, সেটাও আসলে নাগালের বাইরে চলে যাচ্ছে। তো এই ছিল আপডেট, আপনাদেরকে জানিয়ে রাখলাম।